না, হাইটেন না, এখন দোয়া হচ্ছে, সবাই বসেন, যারা পারেন দিছেন। আমার মা বোনেরাও যদি পারেন, ইচ্ছা করলে ছোট বাচ্চা দিয়ে শরিক থাকতে পারেন, অথবা পরেও পাঠাইতে পারবেন। যেহেতু আপনাদের গ্রামের সন্তান আমার ড্রাইভার আজকে দীর্ঘদিন ধরে ওর কাছে দিলেও আমি পেয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন মাশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ, আমার অত্যন্ত আদরের, হ্যাঁ হ্যাঁ আরিফ আমার কলজার টুকরা, দেখছে ফলাফল মানুষ, চাকরির ভিতরে হুমকি আইছে, এরপরও দাঁড়িয়ে দাঁত দিছে না।
মাশাআল্লাহ। আরিফ মাশাআল্লাহ।
আল্লাহ কোন উসিলায় কারে টান দিয়ে লয়ে যাবে বুঝা মুশকিল। এই একটা উসিলায় আল্লাহ টান দিয়ে নিতে পারে। আল্লাহ তো খালি উসিলা বিচারে, কেমনে জান্নাত দেওয়ান যায়। আল্লাহ যেন কবুল করে সবাই কোন আমিন। আমার আদরের আরিফ, এবং যার ঘরে খাইলাম আরিফ,
আরিফ জি জি সাতাশ তারিখ তার ফ্লাইট।
আরিফে আর কি নাম, হাবিব, হাবিব এবং আরিফ তারা দুইজনে মিললে, আমার আদরের হাবিব পুলিশে চাকরি করে, তারপরও মাশাআল্লাহ দাড়িগুলো সুন্দরভাবে রাখছে। হাবিব এবং আরিফে মিললে এক হাজার টাকা দিছে, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো সব,
আগে ছিল সিঙ্গাপুর, যাবে কানাডা, প্রবাসী।
মাশাআল্লাহ। জি সবাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা।